আপনারা জানেন, 1 তারিখে আমাদের জনসভা হয়েছিল শুভেন্দুজির। সেই জনসভাতে যাওয়ার পথে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে যেভাবে ধমকাইছে, চমকানো হয়েছে, তারা লাঠি মিছিল করেছে। বড়মরিচা, তারপরে হচ্ছে নয়াবাজার, লালবাজার হাট, সমস্ত পার্টি অফিসের সামনে একটা বিরাট গ্যাদারিং করে মানুষকে কিভাবে ধমকানো যায়, কিভাবে মানুষকে ভয়ের পরিবেশ তৈরি করা যায়, ভয়ের পরিবেশ তৈরি করে আমাদের গোলেনাহাটি, লালবাজার, শীতলকুচি, গোসাইরহাট, প্রায় 8টা অঞ্চলে লোককে ভয় দেখিয়ে যাতে বিজেপির জনসভায় কেউ যেতে না পারে তার জন্য সর্বরকম চেষ্টা করেছে তৃণমূলের হার্মাদ বাহিনী। সেই কথাগুলো আমি বলতে এসেছি যে তারা কোনো পারমিশন নেয়নি, অনুমতি নেয়নি, নির্বাচন কমিশনের কাছে কোনো পারমিশন নেয়নি এই বাইক মিছিল করার, তারা গ্যাদারিং করবার। এরা পারমিশন না নিয়ে কি করে গ্যাদারিং করে? এতগুলো লোক বাইক র্যালি কীভাবে করে? আপনি একটু ব্যাপারটা দেখুন, ল অ্যান্ড অর্ডারটা প্রপারলি মেনটেন করার চেষ্টা করুন, কনফিডেন্স বিল্ডিংয়ের কাজ করুন, মানুষ যাতে একেবারে অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারে সেই পরিবেশ তৈরি করুন। FST, flying squad team, SST, CBM, এই যে কতগুলো প্রশাসনিক স্তরে যে আছে, মানুষের গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে দেওয়ার জন্য, একটা শান্তিপূর্ণ পরিবেশকে রক্ষা করার জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে, কিন্তু সেই ব্যবস্থাকে অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ এগুলো কাজে লাগাচ্ছে না। সেন্ট্রাল পুলিশকে, প্যারামিলিটারি সোর্সকে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে আমরা রুট মার্চ করতে দেখতে পাচ্ছি না। রুট মার্চ গোলানাহাটিতে হচ্ছে না, লালবাজারে হচ্ছে না, হচ্ছে হয়তো দেখা গেল একদিন আগে হয়েছে, তারপরে 7 দিন নেই। যখন ওখানে ঝামেলা তখন সেখানে ফ্লাইং স্কোয়াড টিম পৌঁছচ্ছে না। এগুলো ব্যাপার সবিস্তারে বলার জন্যে আমাদের শীতলকুচির কনসার্নড ওসি সাহেবকে আমরা বললাম, একটু ল অ্যান্ড অর্ডারটা প্রপারলি মেনটেন করার চেষ্টা করুন, ইম্পার্শিয়াল দৃষ্টিভঙ্গিতে কাজ করার চেষ্টা করুন, এটুকু আমরা আবেদন করতে গিয়েছিলাম। এসব কথা ওনাকে সবিস্তারে জানানো হলো। উনি বললেন, হ্যাঁ আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করছি। তালগোল পাকানো কথা, আমরা সঠিকভাবে কাজ করি, কিন্তু বাস্তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কথা এবং কাজের মধ্যে ফার ডিফারেন্স, একটা বিশাল ফারাক, গ্যাপ। আজকের মানুষ আতঙ্কিত। একটা ফ্ল্যাগ ফেস্টুন নেই। আমরা লাগিয়েছিলাম লালবাজারে, আমরা লাগিয়েছিলাম নয়াবাজারে। রাত্রিবেলায় তৃণমূলের যারা তৃণমূলের কর্মী আছে, নেতা আছে, যারা দুষ্টু ছেলে আছে, তারা খুলে দিয়ে এসছে। আমরা বারবার বলছি যে কেন আমাদের ফ্ল্যাগগুলো খুলে ফেলা হলো কেন, পুড়িয়ে দেওয়া হলো কেন? টিল ডেট কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এই তো পশ্চিমবঙ্গ চলছে।
আজকে কোচবিহারে আসছেন, ঠিক একই দিনে মুখ্যমন্ত্রীও কোচবিহারে আসছেন, এই বিষয়টা কি বলবেন?
এটা ল অ্যান্ড অর্ডার দেখবে, অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন, নির্বাচন কমিশনের যারা দায়িত্বে আছেন, তারা ব্যাপারটা দেখবেন। তারা পারমিশন দিয়েছে দুই পার্টিকেই জনসভা করবার। আমরা এটাই চাই, ভারতীয় জনতা পার্টি এটাই দাবি করে, আবেদন করে, যাতে কোনো রকম ঝামেলা না হয়, সুষ্ঠুভাবে যার যার জনসভা আছে সেই জনসভায় যাবে, জনসভায় গিয়ে তাদের জনসভা সাফল্যমণ্ডিত করবে। সবাই সেখানে জনসভা করার অধিকার আছে, মিটিং মিছিল করার অধিকার আছে, আপন আপন করতেই পারে, এটা নিয়ে তো কোনো কথা হতে পারে না। কারণ পুলিশ প্রশাসন যারা দায়িত্বপূর্ণ আছেন, আধিকারিক, তারা পারমিশন দিয়েছেন। এবার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তাদের।
ঠিক আছে। এই লোকসভা নির্বাচনের এই যে লোকসভা নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা করছেন নিশীথ প্রামাণিক, এর আগের বারে জয়ী হয়েছেন, এবারও জয়ী হবার আশা ব্যক্ত করেছেন, কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হয় যে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে তারা জিতেছে, তারা অনেকটা রিকভার করছে। কি বলবেন এই বিষয়টা?
ওরা রিকভার, পুনরুদ্ধার কি করেছে? লুট করে। পঞ্চায়েত নির্বাচনে বলতে পারবেন কোথাও কোনো ভোট হয়েছে? কোনো মানুষ ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছে? শীতলকুচি, লালবাজার, গোলেনাহাটি গোটা আটটা অঞ্চলে বলি, ওইদিকের মোটামুটি ছটা অঞ্চল বাদ দিয়ে কোথাও ভোট হয়েছে? এখানে ভোট লুট করা হয়েছে, ভোট ছাপ্পা হয়েছে। ভোট গ্রহণ কেন্দ্রে যাবার আগেই পঞ্চায়েত নির্বাচনে ভোট হয়ে গেছে। মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, ফলেতে তারা অঞ্চলগুলো দখল ধরেছে, জিপিগুলো দখল ধরেছে। শান্তিপূর্ণভাবে যদি ভোট হয়, মানুষ যদি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে পারে, সেই পরিস্থিতি তৈরি হয়, তৃণমূল এখানে জিততে পারবে না। তৃণমূলের পায়ের নিচের মাটি সরে গেছে, কোনো জনসমর্থন তাদের নেই। সেদিন আমরা দেখেছি, যেদিন এখানে তারা নমিনেশন সাবমিট করছে, যে গাড়িগুলো গিয়েছে ফাঁকা গাড়ি, তাদের লোক নেই। তাদের যে মিটিং মিছিলগুলো হচ্ছে, কোথায় লোক বলুন তো? বলুন কোথায় লোক? ওই যারা কমরেড আছে, যারা নেতা আছে, নেত্রী আছে, তারা। সাধারণ মানুষ কোথায়? সাধারণ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বিপুল হারে ভারতীয় জনতা পার্টি জিতবে কুচবিহারেতে। আপনারা জানেন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নিশীথদা, তিনি গতবারেরও 19 সালের প্রার্থী ছিলেন, জিতেছেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। এবারও আশা করি যিনি বিপুল হারে জিতবে, ডবল ভোটে জিতবে, 1.5 লক্ষ 2 লক্ষ ভোটে জিতবে আশা করছি। সাধারণ মানুষের যে উৎসাহ আবেগ আছে, কেন ভোট দেবে না? তৃণমূলে যে অপশাসন চলছে, দুর্নীতি চলছে, লুটের চলছে, লুটের বাজ চলছে, দুর্নীতি সব জায়গাতে, চাকরি চুরি চলছে, মা বোনদেরকে ধর্ষিত হতে হচ্ছে, ধর্ষণের খেলা দেখা যাচ্ছে, মৃত্যু দেখা যাচ্ছে, খুন খারাপি লেগেই আছে। সর্বোপরি পশ্চিমবাংলায় এক সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে। শিক্ষা, স্বাস্থ্য সব জায়গাতে।